মুরব্বী নয়, আল্লামাও তখন অত্যন্ত এনার্জেটিক এবং অত্যন্ত সাহসী। প্রথম জীবন থেকেই তার মধ্যে যে বৈশিষ্ট্য ছিল, সে বৈশিষ্ট্য হলো অদম্য সাহসী মানুষ ছিলেন আল্লাহর কোরআনের ব্যাপারে। আমরা একটি নদীর চরে শিফট করে মাহফিলকে নিয়ে গেলাম। উনি ওখানে বসে স্টেজে, ওনার সেই দিন ওনার পাশে আজকে যেমন শামীম ভাইয়ের পাশে আছি, ওই দিনও ওরকম তার বাম পাশেই আমি বসা ছিলাম। হুঙ্কার দিয়ে তিনি বলেছিলেন, ডিসি সাহেব মনে রাখবেন, ওই নোমানী ময়দান আপনার বাপের নয়, ওই নোমানী ময়দান আপনার শ্বশুরের নয়, ওটা জনতার মঞ্চ, জনতার ময়দান। ওই ময়দানে আমাকে কোরআনের কথা বলতে দিলেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে এই নদীর চরে আল্লাহর কোরআনের বয়ান করে গেলাম। সেই সময়।